কোনো টাইম জ্ঞান নেই, যখন তখন ভিক্ষা, যাও দূর হও এখান থেকে। তখন সুদামা বলছে, ভাই আমি ভিখারি নই রে, আমি ভিখারি নই, আমি হলাম তোদের রাজার বন্ধু, আমার নাম হলো সুদামা। হম, আমাদের রাজার বন্ধু। জানো আমাদের রাজার কত বড় বড় বন্ধু? যখন আসে সোনার রথে করে আসে, সোনার পালকিতে করে আসে, সোনার রতনমালায় সুসজ্জিত ঘোড়ার গাড়িতে করে আসে। তোমার গায়ে একটা জামা নেই, তোমার গায়ে পায়ে একটা জুতো নেই, মাথায় একটা আচ্ছাদন নেই, তুমি রাজার বন্ধু, যাও দূর হও এখান থেকে। ভাই তোরা তোদের রাজাকে কি খবর দে, বল তার সুদামা নামে কোনো বন্ধু আছে কিনা। ঠিক আছে ঠিক আছে, রাজাকে মশাইকে খবর দিচ্ছি, যদি তুমি সত্যি সত্যি বন্ধু হও তোমায় মাথায় করে নিয়ে যাব, আর যদি তুমি মিথ্যা বলে তুমি ভিক্ষা করার জন্য ভেতরে যেতে চাও তোমাকে আমরা ওই অন্ধকার কারাগারে বন্দি করে রেখে রেখে পচিয়ে মারবো।